নমস্কার, নিউজ বাংলা লাইভের সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ ষষ্ঠী। এই শুভ ষষ্ঠীর শুভ লগ্নে কিন্তু আমরা সকাল থেকেই পুজো পরিক্রমা কিন্তু একের পর এক মণ্ডপে আমরা কিন্তু ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশের উদ্যোগে কিন্তু আমরা পুজো পরিক্রমা করে আসছি। এই জন্যই এবং এরই মধ্যে কিন্তু এরই মধ্যে আমরা উপস্থিত হয়েছি কিন্তু আমরা কলাগেছিয়া যুবগোষ্ঠী কমিটিতে। এবং এই যুবগোষ্ঠীর আজকের যে থিম রয়েছে সেই থিমের নাম আমরা কিছুক্ষণ পরে বললেও তার যে ভাবনা, সেই ভাবনাটা একবার আমরা জেনে নেব।
নমস্কার দাদা, আজ শুভ ষষ্ঠী। এই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা আপনাদের নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানানো। দাদা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু প্রামাণিক, এই কমিটির একজন সাধারণ সদস্য। আমাদেরই চিন্তাভাবনাতেই, এই দাদার চিন্তাভাবনাতেই আমরা কিন্তু নিজেও হাতে এই থিমটা বানিয়েছি। ভুল হয়তো আছে, দর্শকরা অনেক অনেক কিছু সেটা উপলব্ধি করবে। কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে, মানে নিউজ বাংলার প্রত্যেকটি আপনাদের সদস্যদের আমাদের মণ্ডপ পরিদর্শনে আসার জন্যে। এবছর আমরা যেটা ভেবেছি সেটা হচ্ছে, এটা আমার মাথা নয়, দাদার মাথা নয়, মাথাটা কিন্তু সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি পর্বে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্যে যে রাষ্ট্রসংঘ ইউএনও তৈরি হয়েছিল, তারই অনিবার্য একটা গঠন কাঠামো, সেখানে আর্থসামাজিক পরিষদ রয়েছে। সেই আর্থসামাজিক পরিষদের বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, তার মধ্যে ইউনিসেফ একটা অন্যতম। তাই ইউনিসেফের চিন্তা ভাবনায় শিশুদেরকে, প্রত্যেকটি শিশুর তার যে নির্যাতন, তার যে অত্যাচার, তার যে নিপীড়ন, সেখান থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে নারী এবং শিশুকে তুলে ধরবার জন্যে তাদের যে প্রচেষ্টা, সেটা ভারত সরকারও পিছিয়ে নেই। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ভারত সরকারও শিশুদের জন্যে একটা আইন পাশ করেন। সেই আইন ভারত সরকারও যেমন নিচ্ছে, আমরা তার প্রত্যেকটি নাগরিক হিসেবে আমাদেরও দায় রয়েছে। সেটাকে নিয়ে আমরা চিন্তাভাবনা করে একটা শারদ যে উৎসব হিসেবে আমরা সেটাকে তুলে ধরার চেষ্টা করছি মানুষের সামনে। হুম আর এই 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 থিমের জন্যে আমাদের রয়েছে আটষট্টি হাজার টি প্যাক, পনেরো হাজার কাঁচের গ্লাস, সাঁড়াশি রয়েছে, কেটলি রয়েছে, সসপ্যান রয়েছে, ছাঁকনি ছাঁকনি প্রায় দু হাজার ছাঁকনি আছে। হুম এগুলো দিয়ে।
দাদা, আমাদের দর্শক বন্ধু জানতে চাইছে এবার, এতক্ষণ তো আমরা অনেক ভিডিও দেখিয়েছি, জানতে চাইছে যে থিমের নামটা ঠিক কি রয়েছে।
আচ্ছা, থিমের নামটা হচ্ছে অনাথ শিশুর বিপন্ন শৈশব। হ্যাঁ, সেটাকে আমরা বোঝানোর চেষ্টা করছি একটা লোগো হিসেবে, স্টপ চাইল্ড লেবার। হ্যাঁ, কিন্তু দাদারই দাদারই চিন্তা এটা, কিন্তু অনাথ শিশুর বিপন্ন শৈশব, দাদারই চিন্তা। আমি বলছিলাম দাদা এটা করতে হবে যে শিশুশ্রম, এটাকে আমাদের ভাবতে হবে, কিন্তু দাদার মাথা থেকে এই নামকরণটা এসছে, এই যে মানে শিরোনামটা অনাথ শিশুর বিপন্ন শৈশব, সেই মতো করে আমরাই সাজিয়েছি। আমাদের প্রত্যেকটি সদস্য অক্লান্ত পরিশ্রম, এখনও স্নান করিনি, এখনও দেখুন ঘামের শরীর, রাতে ঘুমও নেই ঠিকঠাক।
এবছর আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো?
একচল্লিশতম বর্ষে পদার্পণ করছে।
পুজো যুবগোষ্ঠী কিন্তু ময়নার বিভিন্ন পুজো কমিটির মধ্যে কিন্তু এক অন্যতম, যা কিন্তু প্রতি বছর এই দুর্গাপুজোতে কিন্তু ময়নাবাসীকে এক নিত্য নতুন ভাবনা চিন্তার মাধ্যমে কিন্তু তাদের এই মণ্ডপ সজ্জা তুলে ধরে। সেই ছবি কিন্তু প্রতিটি বছর কিন্তু আমরা আপনাদের সামনে আমরা তুলে ধরি এবং এবছরও তাদের যে ভাবনা রয়েছে যথেষ্ট একটা সমাজে এক অনন্য বার্তা দেওয়ার জন্যই কিন্তু এই ভাবনা ওনারা ফুটিয়ে তুলেছেন। এবং প্রতিটি মণ্ডপ কিন্তু যে যার নিজস্ব সবটুকু দিয়েই কিন্তু তারা চেষ্টা করে থাকে এমন করে মণ্ডপ সজ্জা তারা তুলে ধরতে চান যাতে দর্শনার্থীরা অবশ্যই যেন মুগ্ধ হয়ে যায়। এ প্রত্যেকটি পুজো কমিটি কিন্তু সেই চেষ্টা কিন্তু তারা সর্বদাই করে থাকেন। আমাদের সঙ্গে সর্বদাই যারা সহযোগিতায় থাকেন, আমি একবার ওনাদের কথা বলতে চাই। সহযোগিতায় প্রেজেন্টেড বাই আমাদের সঙ্গে যিনি থাকেন কলকাতার সুবিখ্যাত Adi Dhakeshwari Nimtouri Tamluk, Kalyani eye care Nimtouri, R P jewellers Nimtouri এবং test tube baby centre Tamluk. Co presented by আমাদের সঙ্গে থাকেন এবিপি প্লাইউড এবং শিবশক্তি ফিড সেন্টার এবং কেক অ্যান্ড কুকি হ্যাভেন। এবং আমি বলবো ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশের যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে আমি বলবো, এই যুব গোষ্ঠী অর্থাৎ কলাগেছিয়া যুবগোষ্ঠীর হাতে কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা চমক থাকছে। সেরা মণ্ডপের শিরোপা কিন্তু আপনারা ছিনিয়ে নিতে চলেছেন, সেরা মণ্ডপের শিরোপা।
যুবগোষ্ঠী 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 হিপ হিপ হুররে, যুবগোষ্ঠী হিপ হিপ হুররে, যুবগোষ্ঠী হিপ হিপ হুররে।